আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ভিউয়ার্স, জানিয়ে দেব সকালের আপডেট সংবাদগুলো। প্রথমেই চলে যাব সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। কাউন্টারে ট্রেনের টিকিট বিক্রি শুরু। এরপরে জানিয়ে দেব 11ই আগস্ট থেকে বাস ভাড়া যেভাবে নেওয়া হবে। এছাড়া থাকছে পুলিশ কর্মকর্তার সঙ্গে পরিমণির সম্পর্ক নিয়ে তদন্ত কমিটি গঠন। এদিকে অডিও ফাঁস, ভিকারুননিসার অধ্যক্ষের বিরুদ্ধে হাইকোর্টে রিট। সর্বশেষ জানিয়ে দেব ইভ্যালির বিষয়ে সিদ্ধান্ত নিতে 9 সদস্যর কমিটি গঠন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং আপনি কোথায় বা কোন জেলা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। সরকার বিধিনিষেধ শিথিল করায় সোমবার 9 আগস্ট থেকে ঢাকা সহ দেশের বিভিন্ন রেল স্টেশনে ট্রেনের টিকিট বিক্রি শুরু হচ্ছে। সরাসরি কাউন্টার থেকে টিকিট ক্রয় করতে হবে। এদিন সকাল 8টা থেকে কাউন্টার খুলবে। রোববার বিকালে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে বিধিনিষেধ শিথিল সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা বলা হয়, গত 3রা আগস্ট অনুষ্ঠিত কোভিড-19 সংক্রমণের পরিস্থিতি পর্যালোচনা সংক্রান্ত আন্তঃমন্ত্রণালয় সভায় সিদ্ধান্ত, দেশের আর্থসামাজিক কর্মকাণ্ড সচল রাখা এবং সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় আগামী 11ই আগস্ট থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিচের শর্তাবলী সংযুক্ত করে সার্বিক কার্যাবলী চলাচলে বিধিনিষেধ আরোপ করা হলো। প্রজ্ঞাপনে বলা হয়, সড়ক, রেল ও নৌপথে আসন সংখ্যার সমপরিমাণ যাত্রী নিয়ে গণপরিবহন যানবাহন চলাচল করতে পারবে। ইতিমধ্যে আগামী বুধবার থেকে ট্রেন চালুর প্রস্তুতি নিয়েছে রেলওয়ে। এবার আর অর্ধেক আসন ফাঁকা রেখে নয়, আসন পূর্ণ করেই সব ট্রেন চলবে বলে প্রজ্ঞাপনে নির্দেশনা দেওয়া হয়েছে। এর আগে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে 15 থেকে 23শে জুলাই সকাল 6টা পর্যন্ত বিধিনিষেধ শিথিলের সময় 57 জোড়া ট্রেন চলাচল করে। তখন অর্ধেক আসন ফাঁকা রেখে সব টিকিট অনলাইনে বিক্রি করা হয়েছে। কাউন্টারে কোনো টিকিট বিক্রি করা হয়নি। গত বছরের 8ই মার্চ দেশে করোনা সংক্রমণ শুরু হওয়ার পর থেকে যতবারই শিথিল করা হয়েছে তখন গণপরিবহন চালু করা হয় অর্ধেক আসন ফাঁকা রেখে। কিন্তু এবার শতভাগ যাত্রী নিয়ে ট্রেন সহ গণপরিবহন চালুর সিদ্ধান্ত দিয়েছে সরকার। এদিকে সরকার 11ই আগস্ট থেকে বিধিনিষেধ শিথিল করার সেদিন থেকে বাংলাদেশ রেলওয়ের 38 জোড়া আন্তনগর ট্রেন এবং 20 জোড়া মেইল ও কমিউটার ট্রেন চালানোর প্রস্তুতি নিয়েছে। রেলওয়ে সূত্রে জানা গেছে, আন্তনগর ট্রেনের মোট আসনের অর্ধেক টিকিট অনলাইন ও মোবাইল অ্যাপে বিক্রি করা হবে। অবশিষ্ট অর্ধেক টিকিট কাউন্টার থেকে সোমবার সকাল 8টা থেকে বিক্রি করা হবে। রেলওয়ের অতিরিক্ত মহাপরিচালক অপারেশনস শাহাদাত আলী সর্দার গণমাধ্যমকে বলেন, সোমবার সকাল থেকে কাউন্টারে ট্রেনের টিকিট বিক্রি শুরু হবে। সূত্র যুগান্তর।
দেশের অর্থনৈতিক কর্মকাণ্ড সচল রাখা এবং সামগ্রিক পরিস্থিতি বিবেচনায় চলমান কঠোর বিধিনিষেধ শিথিল করেছে সরকার। প্রজ্ঞাপন অনুযায়ী 11 আগস্ট থেকে অর্ধেক নয়, শতভাগ আসনে যাত্রী নিয়ে চলাচল করবে গণপরিবহন। এ বিষয়ে সড়ক পরিবহন মালিক সমিতির মহাসচিব খন্দকার এনায়েতুল্লাহ গণমাধ্যমকে বলেন, সরকারের নির্দেশনা অনুযায়ী যাত্রীর কাছ থেকে ভাড়া নেওয়া হবে। শতভাগ যাত্রী নেওয়া গেলে ভাড়া আগের মতোই নেওয়া হবে, বাড়তি কোনো ভাড়া নেওয়া হবে না। পরিবহন মালিক সমিতির এই নেতা আরও বলেন, যদি অর্ধেক আসন খালি রেখে পরিবহন চালাতে হয় তাহলে ভাড়া বাড়তি নেওয়া হবে। তবে সরকারের সিদ্ধান্ত অনুযায়ী 11 আগস্টের পর থেকে কেউ বেশি ভাড়া নিতে পারবে না। আগের নিয়মে গাড়ি চালানো হবে, ভাড়াও আগের মতোই নেওয়া হবে। সূত্র যুগান্তর। দেশব্যাপী ব্যাপক আলোচিত সমালোচিত চিত্রনায়িকা পরীমনির সঙ্গে ডিএমপির অতিরিক্ত উপকমিশনার এডিসি গোলাম সাকলাইন শিথিলের সম্পর্ক তদন্তে ৩ সদস্যর কমিটি গঠন করেছে পুলিশ সদর দপ্তর। রোববার রাতে পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত DIG media and planning Haider Ali সাংবাদিকদের এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, পুলিশ সদর দপ্তরের একজন ডিআইজিকে প্রধান করে ওই কমিটি গঠন করা হয়েছে। আরেকটি সূত্র জানিয়েছে, তদন্ত কমিটির নেতৃত্বে আছেন পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত ডিআইজি ট্রেনিং মিয়া মাসুদ করিম, ডিএমপির উইমেন সাপোর্ট অ্যান্ড ইনভেস্টিগেশন সেন্টারের উপকমিশনার ডিসি হামিদা পারভিন এবং পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সিআইডি বিশেষ পুলিশ সুপার ফরেনসিক রোমানা আক্তার। তবে কমিটি তাদের তদন্ত প্রতিবেদন কয়দিনের মধ্যে জমা দেবে তা এখনও জানা যায়নি। সূত্র যুগান্তর। ভিকারুননিসা নুন স্কুলের অধ্যক্ষের সাম্প্রতিক ভাইরাল হওয়া অডিও ফাঁসের জেরে পদ থেকে অব্যাহতি চেয়ে হাইকোর্টে রিট হয়েছে। রোববার ৮ই আগস্ট রিটটি দায়ের করেছেন মোহাম্মদ মোরশেদ আলম নামে বিদ্যালয়ের এক অভিভাবক। রিটে নৈতিক স্থলের দায়ে অধ্যক্ষকে পদ থেকে অব্যাহতি দেওয়ার আবেদন করা হয়েছে। একই সঙ্গে বিভাগীয় ব্যবস্থা নিতে বিবাদীদের নিষ্ক্রিয়তা কেন অবৈধ নয় জানতে চেয়ে রুল চাওয়া হয়েছে। সোমবার ৯ আগস্ট বিচারপতি এম এনায়েতুর রহিম ও বিচারপতি মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের হাইকোর্ট বেঞ্চ রিটের শুনানি হওয়ার কথা রয়েছে। এর আগে ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ কামরুন নাহার এবং একজন অভিভাবকের ফোনালাপের একাংশ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ফাঁস হয়। ওই ফোনালাপ ফাঁসের ঘটনায় সংশ্লিষ্টদের মধ্যে আলোচনার ঝড় শুরু হয়। ফোনালাপের সময় অধ্যক্ষ কামরুন নাহার কথা বলার এক পর্যায়ে অভিভাবক মীর শাহাবুদ্দিন টিপুকে বলেন, আমি বালিশের নিচে পিস্তল রাখি, কোনো বাচ্চা যদি আমার পেছনে লাগে আমি কিন্তু ওর পেছনে লাগবো। আমি শুধু ভিকারুননিসা না, আমি দেশ ছাড়া করব। পুরো ৪ মিনিট ৩৯ সেকেন্ডের খণ্ডিত অডিওতে অভিভাবক টিপু ঠান্ডা মাথায় কথা বললেও অধ্যক্ষ ছিলেন উত্তেজিত। তবে কেন, কি কারণে অধ্যক্ষ উত্তেজিত তা ফোনালাপে স্পষ্ট নয়। ফোনালাপের প্রথম অংশ অডিওতে নেই। অডিও ফাঁস করার কথা স্বীকার করে অভিভাবক মীর শাহাবুদ্দিন টিপু বলেন, সম্প্রতি প্রায় ৪০ জনের মতো অভিভাবককে নিয়ে অধ্যক্ষের সঙ্গে তাদের দাবির কথা বলতে গিয়েছিলাম। তিনি বাইরে দাঁড় করিয়ে রেখে বিদায় করেছেন। আমিও তাকে বলে এসেছি ৩০ তারিখের মধ্যে অভিভাবকদের কাজগুলো করে দিতে হবে। করোনার বিপর্যয় অভিভাবকদের টিউশন ফি মওকুফের জন্য গিয়েছিলাম, তিনি তা করেননি। এসব কারণে ফোনালাপের অডিও ফাঁস করে দিয়েছেন বলে উল্লেখ করেন মীর শাহাবুদ্দিন টিপু। ফোনালাপের প্রথম অংশ নেই, তাহলে অডিও এডিট করা কিনা জানতে চাইলে মীর শাহাবুদ্দিন টিপু বলেন, পুরো ফোনালাপটা আপনাকে দিতে পারবো। জানতে চাইলে অধ্যক্ষ অধ্যাপক কামরুন নাহার বলেন, সুপার এডিট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফোনালাপের একাংশ প্রকাশ করা হয়েছে। অভিভাবক মীর শাহাবুদ্দিন টিপু শিক্ষার্থী ভর্তির জন্য আবেদন জানিয়েছিল, আমি ভর্তি করাইনি। করোনার মধ্যে প্রায় ৪০ জন অভিভাবক নিয়ে এসে তাদের বিভিন্ন দাবি তুলে ধরতে চেয়েছিলেন। আমি করোনা পরিস্থিতি স্থিতিশীল হলে অফিসে দেখা করতে বলেছিলাম। আমাকে অভিভাবক টিপু আলটিমেটাম দিয়ে চলে যান। প্রতিষ্ঠানের উন্নয়ন প্রকল্পে দুর্নীতি হয়েছে কিনা যাচাইয়ের শিক্ষা প্রকৌশলকে লিখিত দিয়েছিলাম, সেটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এছাড়া ঢাকা শিক্ষা বোর্ড ভর্তি বাণিজ্য উন্নয়ন প্রকল্পে দুর্নীতি ও শিক্ষকদের সঙ্গে অশালীন আচরণের কারণে একটি তদন্ত কমিটি গঠন করেছে। এসব কারণে আমারে সরিয়ে দিতে তারা পরিকল্পনা করেই এমন ঘটনা ঘটিয়েছে। এদিকে ২৭ জুলাই ভিকারুননিসার অধ্যক্ষ ও অভিভাবকের ফোনালাপের ঘটনা খতিয়ে দেখতে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব নিরীক্ষা ও আইন খালেদা আক্তারকে সভাপতি করে ২ সদস্যর কমিটি গঠন করা হয়। কমিটির অপর সদস্য হলেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক মাধ্যমিক মোহাম্মদ বেলাল হোসাইন। গঠিত তদন্ত কমিটিতে আগামী ৩ কর্মদিবসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়। সোমবার ১ আগস্ট এ সময় শেষ হচ্ছে। সূত্র সময় নিউজ। অনলাইন মার্কেট প্লাস ইভ্যালির বিষয়ে সিদ্ধান্ত নিতে বাণিজ্য সচিব তপন কান্তি ঘোষকে প্রধান করে ৯ সদস্য বিশিষ্ট আন্তঃমন্ত্রণালয় কমিটি গঠন করেছে বাণিজ্য মন্ত্রণালয়। রোববার ৮ই আগস্ট রাতে ডব্লিউটিও সেলের মহাপরিচালক অতিরিক্ত সচিব মোহাম্মদ হাফিজুর রহমান জাগো নিউজকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, প্রতিষ্ঠানটিকে মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে চিঠি দেওয়া হয়েছিল সেটির বিষয়ে ইভ্যালি যে জবাব দিয়েছে তা যাচাই বাছাই করে পরবর্তীতে করণীয় কি সে বিষয়ে রিকমান্ড করবে। এই কমিটির প্রথম মিটিংটি হবে 11 আগস্ট। জানা গেছে, বাণিজ্য সচিব তপন কান্তি ঘোষকে প্রধান করে কমিটিতে রয়েছে বাণিজ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ হাফিজুর রহমান, স্বরাষ্ট্র মন্ত্রণালয় তথ্য প্রযুক্তি আইসিটি বিভাগ, বাংলাদেশ ব্যাংক, জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও প্রতিযোগিতা কমিশনের প্রতিনিধি। গত 19 জুলাই পণ্য দেওয়ার কথা বলে গ্রাহকদের কাছ থেকে নেওয়া অর্থ কোথায় রেখেছে তা জানতে অনলাইন মার্কেট প্লেস ইভ্যালিকে চিঠি দেয় বাণিজ্য মন্ত্রণালয়। বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে গঠিত বিশ্ব বাণিজ্য সংস্থা WTO sell থেকে এ চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়, ইভ্যালি গ্রাহক ও মার্চেন্ট পর্যায় থেকে যে 400 কোটি টাকা নিয়েছে তা কোথায় রাখা হয়েছে সেটি জানাতে হবে। যদি অন্য কোনো খাতে বিনিয়োগ করে থাকে তাও জানাতে হবে। একই সঙ্গে ভবিষ্যতে তাদের ব্যবসায়িক কৌশল সম্পর্কে জানতে চেয়ে বলা হয়েছে, তাদের বিরুদ্ধে কেন আইনি ব্যবস্থায় যাওয়া যাবে না সেটিও ব্যাখ্যা করতে হবে। এর আগে গত 4 জুলাই বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনের ওপর ভিত্তি করে ইভ্যালির বিষয়ে তদন্ত করতে দুর্নীতি দমন কমিশনকে দুদক চিঠি পাঠিয়ে বাণিজ্য মন্ত্রণালয়। একই সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ভোক্তা অধিকার অধিদপ্তর সহ মোট 4টি প্রতিষ্ঠানকে চিঠি পাঠানো হয়।